সবাইকে স্বাগত আমার আজকের আলোচনায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা। আজকে আলোচনা করব ট্যাব কেলেঙ্কারি নিয়ে। আমাদের পশ্চিমবঙ্গে আমরা অনেক কেলেঙ্কারির কথা শুনছি, দেখছি, প্রায় প্রতিদিন কোনো না কোনো দুর্নীতি, কোনো না কোনো কেলেঙ্কারি নিয়ে আলোচনা চলছে। কিন্তু এবার ট্যাব কেলেঙ্কারির সামনে চলে আসলো। ট্যাব কেলেঙ্কারি কি? ট্যাব, যেটি স্টুডেন্টদের পড়াশোনার সুবিধার জন্য ট্যাব বা একটি মোবাইলের দাম হিসেবে রাজ্য সরকার স্টুডেন্টদের অ্যাকাউন্টে সরাসরি দিয়ে দেয়। সেই টাকাটা নিয়ে এর আগে যেমন এ নিয়ে আলোচনা হয়েছে, সেই টাকা নিয়ে কোনো কোনো স্টুডেন্ট আবার মোবাইল না কিনে অন্য খাতে ব্যবহার করে, সেরকম আলোচনাও কিন্তু হয়েছে। যেমন ঘরের ক্ষেত্রে ঘরের টাকা পেয়ে কেউ কেউ ঘর না করে অন্য খাতে ব্যবহার করে, তো ট্যাবের ক্ষেত্রে এরকম হয়েছে। এবার যেটা হচ্ছে যে স্টুডেন্টদের অ্যাকাউন্টে টাকাটা না গিয়ে অন্য কোনো অ্যাকাউন্টে চলে যাচ্ছে, অন্য কোনো জাল অ্যাকাউন্টে, ভুয়ো অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তখন প্রশ্ন হলো, অন্যের অ্যাকাউন্টে টাকাটা যাচ্ছে কি করে? আমরা তো জানি যে সরকারি প্রকল্পে যে কোনো টাকা পেতে গেলে অ্যাকাউন্ট নাম্বার লাগে, কিন্তু সেই অ্যাকাউন্ট নাম্বার যদি কখনো ভুল হয়ে যায়, সেটা যদি সংশোধন করতে হয় বা অ্যাকাউন্ট নাম্বার যদি চেঞ্জ করতে হয়, সেখানে কত মানে সেই কাঠখড়ি পোয়াতে হয়। তারপর যিনি এটা চেঞ্জ করেন পাসওয়ার্ড দিয়ে, মানে লগ ইন করতে গেলে পাসওয়ার্ড লাগে, সেই পাসওয়ার্ড দিয়ে, তাও সবার কাছে সেই পাসওয়ার্ড থাকে না, নির্দিষ্ট কোনো বড় অফিসার বা নির্দিষ্ট যিনি দায়িত্বে আছেন তার কাছেই সেই পাসওয়ার্ড থাকে। সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তবেই সে অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করা যায়। তাহলে এক্ষেত্রে কিভাবে পাসওয়ার্ড তারা পেল? আর না হলে কি তারা হ্যাক করলো? হয় পাসওয়ার্ড পেয়েছে বা হ্যাক করেছে, যে কোনো একটা হয়েছে। অলরেডি রাজ্য পুলিশ চারজনকে কিন্তু গ্রেপ্তার করেছে, কারণ রাজ্যব্যাপী একটা তোলপাড় পড়ে গিয়েছে যে বহুজনের যে স্টুডেন্টের অ্যাকাউন্টে টাকা না গিয়ে, পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকাটা না গিয়ে প্রতারক যারা জালিয়াতি করছে, ভুয়ো অ্যাকাউন্ট তাদের অ্যাকাউন্টে চলে গিয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে যে এই যে যে কোনো প্রকল্পের যে টাকা যারা পাবে সুবিধাটা, তাদের অ্যাকাউন্টে না গিয়ে যদি অন্যের অ্যাকাউন্টে চলে যায়, তাহলে তো পোর্টালের নিরাপত্তা নিয়েই প্রশ্ন উঠে যাবে। যে পোর্টালের মাধ্যমে মানুষ টাকাগুলো অ্যাকাউন্টে যায়, সেই পোর্টালের যে নিরাপত্তা, সেটা যে কোনো প্রকল্পের বলুন, কারণ লক্ষ্মীর ভাণ্ডারই বলুন আর এই ট্যাবের স্টুডেন্টদের ট্যাবের টাকায় পাওয়াই বলুন, কারণ সেই পোর্টালগুলো যদি কোনো করে হ্যাক হয়ে যায়, কারণ এটা যদি বলি যে এই টাকাটা পাওয়া আমাদের পশ্চিমবঙ্গের তরুণদের কাছে একটা মানে তরুণের স্বপ্ন প্রকল্প, কারণ তারা এই টাকা নিয়ে তার একটি মোবাইল কিনে বা ট্যাব যাই বলুন কিনে তারা পড়াশোনার ব্যাপারে অনেক তাদের সুবিধা হয়, তাদের অনেক উপকার হয়। তো যাই হোক, এই ঘটনায় অলরেডি রাজ্য পুলিশ কিন্তু তৎপরতার সঙ্গে ব্যবস্থা নিয়েছে। এখন কোন দিকে যাবে শেষমেশ দেখা যাক। তবে তদন্তকারীরা জানিয়েছেন রাজ্য এবং রাজ্যের বাইরে প্রায় আড়াইশোটি দুশো পঞ্চাশটি এরকম অ্যাকাউন্ট চিহ্নিত করা গিয়েছে যেখানে সরকারি প্রকল্পের টাকা চলে গিয়েছে। রাজ্য এবং রাজ্যের বাইরে এরকম দুশো পঞ্চাশটি অ্যাকাউন্ট চিহ্নিত করেছে অলরেডি রাজ্য পুলিশ, যে অ্যাকাউন্টগুলোতে মানে সরকারি প্রকল্পের টাকা বিভিন্ন, সেটা ট্যাবের টাকাও হতে পারে বা অন্য টাকাও হতে পারে, যে সেই অ্যাকাউন্টগুলোতে কিন্তু টাকা চলে গিয়েছে। এখন এই যে যারা যাদের ভুয়ো অ্যাকাউন্টে চলে যাচ্ছে, মানে যারা প্রতারক, যাদের অ্যাকাউন্টে টাকাগুলো চলে যাচ্ছে, তারা কি উপায়ে টাকাটা নিয়েছেন, চলে গিয়েছে, সেটা কিন্তু যেটা সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট তারা ভালো করে এই জিনিসগুলো দেখতে পারবে। আশা করছি রাজ্য সরকার, রাজ্য প্রশাসন এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং জড়িত যেহেতু অলরেডি চারজন যুক্ত হয়ে গিয়েছে, তো তবে তদন্তকারীরা কিন্তু মনে করছেন যে এই ঘটনার পিছনে কোনো একটা প্রতারণা চক্র, শুধু যে এই রাজ্য বলে নয়, রাজ্যের বাইরেও একটা সংগঠিত একটা চক্র আছে, এরকম কিন্তু একটা মনে করছেন তদন্তকারীরা। এবং যারা হ্যাকিং হ্যাক করেছে বা হ্যাকিং বিষয়টা ভালো বোঝে, সেই যে কারা, সেটাও কিন্তু রাজ্য প্রশাসন তৎপরতার সঙ্গে দেখার চেষ্টা করছে, রাজ্য পুলিশ দেখার চেষ্টা করছে। তো বিশেষ করে আমার স্টুডেন্ট ভাইরা যারা এই ভিডিওটি দেখছো, তারা অবশ্যই মতামত দিয়ে জানাবে যে তোমাদের এলাকায় কোনো সমস্যা হয়েছে কিনা, বা আমার কোনো স্যার, ম্যাডাম, বন্ধু যদি আপনাদের এলাকায় এরকম কোনো সমস্যা হয়ে থাকে বা এই দুর্নীতির বিষয়ে আপনি যদি কোনো মতামত জানাতে চান, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।